লেবু পানি কার কার পছন্দ বলেন? ভাই পছন্দ অপছন্দের কোনো অপশনই নেই। যে পরিমাণ গরম, গরমের থেকে আসার পরে, বাসায় আসার পর বা যেখানেই যাওয়ার পর হোক, এক গ্লাস লেবুর শরবত যদি পাওয়া যায় তাহলে তো অসম্ভব রকমের ভালো লাগে। আর লেবু চিপ দিয়ে জুস বানানোটা অনেক ঝামেলার মনে হয়। তো আমার কাছে মনে হয়েছে যে আমার লেবু লেবুর শরবতটা রেগুলার খেতে হয়, শুধু লেবুর না, মালটার শরবত, বেদানার শরবত, যেহেতু গরমের মধ্যে ফ্রুটস জুসগুলো খুব কাজে দেয়। আমি ফ্রুটসের একটা ফ্রুট প্রেসার নিয়েছি। হ্যাঁ, এর আগে আমার কাছে এইগুলো অনেক ধরনের ছিল, কিন্তু ওগুলো অত কাজের ছিল না। তো এইবার আমি একটা ফ্রুট প্রেসার নিচ্ছি, ফ্রুট প্রেস বলে এটাকে, দিয়ে যে কোনো ফল, বিশেষ করে বাচ্চাদের যে যারা ফলের জুস খাওয়ান না, বাচ্চাদের তো আমরা ফ্রেশ ফলের জুসটা খাওয়াতে চাই, তাদের জন্য খুব পারফেক্ট হবে। তো আমি এই লেবুর আগে লেবু দিয়ে দেখাই, লেবু দিয়ে আগে জুসটা বানাই, তারপরে দেখি কত মানে এই জিনিসটা কত সহজে প্রেস করা যায়, এটা আপনাদেরকে দেখাচ্ছি। ক্লিন করে আনি। এই তো লেবুগুলা এইভাবে পিস করে নিয়ে আসছি। এখন হচ্ছে এই যে জিনিসটা, ভিতরে একটা ছাঁকনি আছে, এটার ভিতরে আমি এখন লেবুটা দিয়ে দিব। আমি লেবুর পিসটা এইভাবে দিয়ে দিলাম, আমিও জানি না কিভাবে, ফার্স্ট টাইম করতেছি, দেখি কিভাবে হয়। এটা তো নিচে পড়বে। ও এই যে জাস্ট লেবুটা দিয়ে প্রেস করলেই হয়ে যাচ্ছে। লেবু হাতে ধরে, কারণ অনেকেই লেবু আমরা ওই যে হাতে ধরে শরবত বানানোর পর আসলে মানে কারো হাতের জিনিস খাবারের একটা রুচির ব্যাপার থাকে, বিশেষ করে বাচ্চাদের জুস, এটার মধ্যে বেদেনা দিয়ে কিন্তু প্রেস করলে হয়ে যাবে। সাথে হচ্ছে আপেল, আপেল কুটি কুটি করে কেটে একটু প্রেস করলে একদম আপেলের জুস হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। এই যে এই যে সুন্দর করে মিক্সড করে ফেললাম। তো এক পিসে তো হবে না, আমি আরেক পিস দিচ্ছি। এই যে দেখেন, এটা অলমোস্ট চিপা হয়ে গেছে। এখন আমি আমি এটা দিয়ে আবার প্রেস করে দিচ্ছি। যে কোনোভাবে দিলেই হয়। আমার আগে যতগুলো ইউজ করছি ওই সবগুলোর চেয়ে আমার কাছে এটা বেটার মনে হচ্ছে। এই যে বাও, কতটা ইজি হয়ে গেল। সো যে কোনো জিনিসই এটা দিয়ে জুস করা যাবে, আমার কাছে ভালো লাগছে জিনিসটা ভালো। এখন থেকে ওই যে হাতে ধরে আর চিপার ঝামেলা রইল না, মানে হাইজেন মেনটেন করা যাবে এটা দিয়ে। অফিসে, বাসায়, যে কোনো জায়গায় আমি যদি আমার জুসটা আপনাদেরকে খাওয়াইতে পারতাম। আমি মাঝে একটু না কনফিউজ ছিলাম যে লেবুটা এমনভাবে চিপা হচ্ছে, এটা কি তেতো হয়ে যাবে? সিরিয়াসলি আমি কনফিউশনে ছিলাম, একটুও তিতা না সিরিয়াসলি। মানে এইভাবে প্রেস করার পরেও হয়তো আমার লেবুটাও ভালো ছিল, একদমই তিতা না, জিনিসটা অনেক মজা হয়েছে। সো এটা দিয়ে আমি অন্যান্য জিনিস জুস করে খেতে পারবো। বাচ্চা বড় যা যে কারো জিনিস যারা এই টাইপের জুসার চাচ্ছেন, এটা দিয়ে শুধু লেবু না, মালটা থেকে শুরু করে যে কোনো জিনিস জুস করতে পারবেন, এই জিনিসটা নিতে পারেন। আমার কাছে ভালো লাগছে। এটা আমি নিয়েছি Authentic Ponno page থেকে। পেজ লিঙ্কটা আমি আমার কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। ওনাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন, ওনাদের পেজে অর্ডার করতে পারবেন।